আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসও কিছুটা টেনশনে আছেন এনসিপির এই ঊর্ধ্বতন পাঁচ নেতার অ্যাক্টিভিটিস দেখা। হুট করে কক্সবাজার, তারপর আমরা গিয়ে দেখলাম সেখানে হোটেল পরিবর্তন, জুলাই উদযাপনে না যাওয়া, তারপর দলের পক্ষ থেকে শোকজের ইস্যু আসলো, পরে দেখলাম যে ভাই নাহিদ নিজেই জানে, হাসনাত দাবি করছে তারে বইলা গেছে বাকিরা যাবে, সেটা বলছে কিনা জানি না, বাট তারা যাচ্ছে এটা সে জানে। তো এই নানান নাটকীয়তার মধ্যে শোকজের যে জবাব, সেই জবাব বলা হয়েছিল সশরীরে আয়সা দেওয়ার জন্য। তো আয়সা দেওয়ার সময়টা পাইল কই? এর মাঝখানে যে খবর আসছে সার্জিস নিয়া, পোলা কিন্তু এমনি বড় শেয়ানা, হ্যাঁ এটা বলতে আর কোনো ভুল নাই। সার্জিস the Bluetooth বয় খুবই পছন্দের একটা ক্যারেক্টার আমার, যদিও ইদানিং একটু মরিচা ধরা শুরু হয়েছে। এখন লাগাইছে নতুন আরেক কাণ্ড। দেখেন এই মুহূর্তে আমি যখন নিউজটা করছি, কক্সবাজার থেকে সোজা সার্জিস আলমের অবস্থান হচ্ছে বান্দরবনে, এই মুহূর্তে অবস্থান করছেন। সার্জিস আলম গোপনে বান্দরবনের থানচি উপজেলা সফর এবং ভ্রমণে যাওয়ার খবর পাওয়া গেছে। যদিও এই সফরটাতেও তিনি জেলা উপজেলা নেতাদের কিছু জানাননি। তবে গোয়েন্দা সূত্র এবং থানচি উপজেলার নাম প্রকাশ্যে অনিচ্ছুক একজন এনসিপি নেতা বলছেন, সাতই আগস্ট সকালে সার্জিস আলম কক্সবাজার থেকে এসে প্রথমে বান্দরবনের লামা, তার মানে ঢাকা যায় নাই, কক্সবাজার থেকে এসে প্রথমে বান্দরবনের লামা আলীকদম হয়ে থানচি সফরে যান। তো এখন তো দেখা যাচ্ছে নাহিদদেরকে পাত্তা দিচ্ছে না এরা, কারণ বলা হয়েছিল সশরীরে উপস্থিত হইয়া ব্যাখ্যা দিতে। তো আমরা দেখছি যে কক্সবাজার থেকে চলে গেছে কক্স মানে সোজা বান্দরবানে। পরে দুপুরে দুপুরে থানচি উপজেলা সদরের তমা তুঙ্গি পর্যটন কেন্দ্র থেকে বান্দরবানের নীলগিরিতে এসে অবস্থান নেন। নীলগিরিতে তার রাত্রি যাপনের কথা আছে। তো পোলা কি একলা গেছে? না, ছবিতে যাদেরকে দেখছেন হয়তো স্থানীয় কেউ, তবে তার স্ত্রীকে নিয়ে তিনি সাথে গেছেন। এনসিপি বান্দরবন জেলা কমিটির যিনি যুগ্ম সম্পাদক আছেন তিনি বলছেন, সার্জিস বান্দরবান সফর করবেন এরকম কোনো তথ্য আমাদের জানানো হয়নি। পরে জানতে পারি তিনি লামা এবং আলীকদম এই দুই উপজেলা ভ্রমণ করছেন। এই দুই উপজেলা ভ্রমণ শেষ করে থানচিতেও গিয়েছেন। দুপুরে যখন থানচি থেকে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দেবেন তখনই গোয়েন্দাদের মাধ্যমে তার বান্দরবনে আসার খবর পাই। এর আগে আমরা কেউ কিছু জানতাম না। বান্দরবনে পৌঁছে জেলার এনসিপি নেতাদের সঙ্গে কোনো সৌজন্য সাক্ষাৎ করবেন কিনা জানতে চাইলে এই যিনি কি বলা যে নেতা আছেন তিনি বলছেন, যতদূর জানি এটা তার ব্যক্তিগত ভ্রমণ, শুনলাম তিনি একাই এসেছেন, বান্দরবান হয়ে চট্টগ্রাম বা ঢাকা কোথাও চলে যাবেন। জেলায় দলের নির্ধারিত কোনো কর্মসূচি নাই, আমাদের যেহেতু জানানো হয়নি আমরাও আগ বাড়িয়ে খবর নিতে যাইনি। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টির বান্দরবান জেলার প্রধান সমন্বয়ক মোহাম্মদ শহীদুর বলছেন, তিনি কিছু জানেন না। তবে নাম প্রকাশ না করার শর্তে গোয়েন্দা সংস্থার এক কর্মকর্তা বলেছেন, সার্জিস আলম সস্ত্রীক বান্দরবানে এসেছেন, তারা নীলগিরিতে রাত কাটাবেন। কেন ভাই এত লুকোচুরি খেলাধুলা চলতেছে, লুকপলানি খেলা?
নাহিদ বলতেছে সুকস্কের উত্তর দিতে আসো তুমি আমার কাছে, সার্জিস বলতেছে না না না, আমি যাব ভাই পাহাড়ে, ওই রাঙা মাটির দেশে যা, নীল পাহাড়ির দেশে যা। আসলে কি ঘটছে? তবে ভিতরে বড় কোনো একটা পেচকিত লাগছে। এখন এটা কবে জট খুলে জানি না, আমরা দেখতে থাকি, তারাও দেশ ভ্রমণ করতে থাকুক নাকি। ভালো থাকুন।